এই হলো জীবন্ত কালী। হ্যাঁ, কলকাতার বুকে এই হলো জীবন্ত কালী মা, মা শ্যামসুন্দরী। আর আমি আজকে চলে গিয়েছিলাম আমার মায়ের সাথে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। এই মন্দিরে কখন যাবে, কিভাবে যাবে সবটা আমি এই ভিডিওতে বলবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই মন্দিরটা অবস্থিত সুকিয়া স্ট্রিটে, কলকাতায়। এটা হলো কলকাতার হোমিওপ্যাথি হসপিটাল। এই হসপিটালের একদমই গায়ে লাগানো এই গলিটা রয়েছে, আর এই গলিটার ভেতরেই মা শ্যামাসুন্দরী মন্দির। এই গলির মুখে অনেক দোকান রয়েছে যেখান থেকে পুজোর সামগ্রী সবকিছু কিনে নেওয়া যায়। আর এই গলির মুখেই রয়েছে মা শ্যামাসুন্দরীর একটা ছবি, আর ডান দিকে রয়েছে একটা মন্দির। এই গলি দিয়ে সোজা হাঁটলেই তারপরেই চলে আসবে মন্দির। তার আগে এখানে লাইন দিতে হচ্ছে, যেহেতু আমরা শনিবার গিয়েছিলাম অনেকটাই ভিড় ছিল। দেখো কতটা লাইন পড়েছিল। বিশেষ করে শনি আর মঙ্গলবার করে এই মন্দিরে অনেকটাই ভিড় হয়, আর এমনি দিনগুলোতে অত ভিড় হয় না। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে আমরা এই কজন গিয়েছিলাম মন্দিরে, আমরা তো লাইন দেখে অবাক যে এত কি করে ভিড় হতে পারে, কারণ এই প্রথমবার আমি গেছি। তো আমরা লাইনে দাঁড়িয়ে রইলাম, আর এখানে লাইনে দাঁড়াতেই দেখলাম যে একজন তাদের গোপাল ঠাকুরকেও নিয়ে এসছে। আহ খুবই সুন্দর গোপালটা। তো আমরা একটু আদর করলাম, তারপর আমরা এই গলি দিয়ে ঢুকলাম। এই গলি দিয়ে ঢুকলে মানে লাইনে দাঁড়ানোর পর এই গলিটা দিয়ে ঢুকতে হবে, তারপরেই মন্দিরটা পড়বে। আর এখানে হচ্ছে পুজো নেওয়া হচ্ছে, যেখানে সব কিছু নাম গোত্র দিয়ে ওরা লিখে নেয়, আর পুজোর সব কিছু জিনিস এখানেই জমা করে দিতে হয়। ভেতরে ধূপকাঠি মোমবাতি কিছুই অ্যালাউ নয়, যা যা জিনিস আছে এখানেই সবটা জমা করে যেতে হয়। আর দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে মোমবাতি ধূপকাঠি ভিতরে একদমই অ্যালাউ নয়। এখানে দেখো কত পুজোর সামগ্রী সবাই পুজোর জন্য জমা দিয়েছে এখানে। তো এরপর আমরা আস্তে আস্তে ঢুকলাম শ্যামা মায়ের মন্দিরে, আর ঢুকেই আমরা দর্শন পেলাম মা শ্যামসুন্দরীর। মা শ্যামসুন্দরীর মুখ দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলাম, কত অপরূপ এই মায়ের মুখ। আর দেখে যেন মনে হচ্ছে আমাদের দিকে তাকিয়ে মা হাসছে। এখানে মা পূজিত হয় মেয়ে রূপে, আর এখানে পুজোতে দেওয়া হয় চাল কলা, মানে কাঁঠালি কলা আর গোবিন্দভোগ চাল দিয়ে পুজো দেওয়া হয়। এই চাল কলাই নাকি মায়ের প্রিয়। এখানে কিন্তু পুজোতে চকলেটও দেওয়া হয়, কারণ যেহেতু মাকে মেয়ে রূপে পুজো করা হয় সেই জন্য এখানে চকলেটও দেওয়া হয়। আর এই মন্দিরের মধ্যেই রয়েছে আর একটা শিবলিঙ্গ, ভোলানাথেরও দর্শন হয়ে গেল এর সাথে। তো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেলাম। আর এখানে কিন্তু পুজোর পর ভোগও খাওয়ানো হয়, যেটা কিন্তু একেবারে বিনামূল্যে। আর যেখানে পুজোর ডালা বা ফুল কিছু সামগ্রী কেনা হয় সেখানেই জুতো রেখে দেওয়া যায়। এই মন্দির রোজই খোলা থাকে, প্রতিদিন সকাল আটটায় খোলে, আবার একটায় বন্ধ হয়ে যায়। তারপর বিকেলবেলা আবার চারটে থেকে মন্দির খোলে। বলে নাকি আঠাশটা শনিবার যদি শ্যামা মায়ের মন্দিরে আসা যায় তাহলে নাকি গ্রহদোষ কেটে যায়। এবার একটু বলে দিচ্ছি তোমরা কীভাবে এখানে আসবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে মানিকতলাগামী যে কোনো বাসে উঠে সুকিয়া স্ট্রিটে নেমে অপোজিট পার্টে চলে আসবে, দেখতে পাবে তোমরা হোমিওপ্যাথি হসপিটালটা, তার গায়েই কিন্তু এই মন্দিরটা রয়েছে। আর মানিকতলা দিক থেকে এলে তাহলে সুকিয়া স্ট্রিটে নেমে এই হসপিটালটা দেখতে পাবে, আর এর পাশেই কিন্তু মন্দির রয়েছে।
তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো আজকের জন্য টাটা।